টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, অগ্রিম এক টাকা দিতে হবে না ভিউয়ার্স, অগ্রিম ভাই এক টাকা দিতে হবে না।
অগ্রিম টাকাই নিচ্ছেন না আপনারা ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা থাকবে ভাই।
কত সুন্দর একটা two two one five set,
উপর দিয়েছে আর্টিফিশিয়াল লেদার, এই যে দেখেন লেদারগুলো কত মোটা দেখেন, এই যে দেখেন চার ইঞ্চি ফর্ম আছে, এই যে দেখেন মালয়েশিয়ান এমডেড বোর্ড দিয়ে পলিশ করা হয়েছে।
একদম এস এস এর পায়া থাকবে,
এটা নিতে পনেরো বছরের দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে। এই যে দেখেন
টি টেবিল সহ দেখেন নান্দনিক একটা সোফা সেট।
আমাদের কাছে মাল অর্ডার করলে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। নাইস একটা সোফা, এই সোফা গুলোর মধ্যে বসলে একদম রাজকীয় ভাব চলে আসবে। আর এবার কালো গোড়া ভাই, এত কম টাকায় সোফা আপনি বিশ্বাস করতে পারবেন না। মাল আপনার বাসা যাওয়া পর্যন্ত সম্পূর্ণ মালের দায়িত্ব হচ্ছে আমাদের। অগ্রিম টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, অগ্রিম এক টাকা দিতে হবে না ভিউয়ার্স, অগ্রিম ভাই এক টাকা দিতে হবে না।
অগ্রিম টাকাই নিচ্ছেন না আপনারা ভাই।
টাকা ছাড়া সোফা চলে যাবে আপনার বাড়ি, কারণ অনেকে টাকা দিয়ে নাকি প্রতারণার শিকার হচ্ছে, এই জন্য আমরা টাকা ছাড়া আজকে সোফা দিব, একদম আপনার বাড়িতে চলে যাবে।
কেন ভাই? সোফা বাড়িতে চলে যাবে, বৈশা তারপরে টাকা দেবে।
বসে এরকমভাবে বসবেন, এরকমভাবে ডান্স করবেন, তারপর দেখবেন আপনি সব কিছু ঠিক আছে, তারপর আপনি টাকা দিবেন।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বারাকা ফার্নিচারে। এইখানে কিন্তু ধামাকা অফারে সোফা সেট দেওয়া হচ্ছে এবং অগ্রিম একটি টাকাও নেওয়া হচ্ছে না। আমাদের সাথে আছে ওনার কবির ভাই। কবির ভাই, আমরা শুরুতে ঠিকানাটা জানতে চাচ্ছি।
জি ভাই, আমাদের ঠিকানা ভাই ঢাকা আটান্ন যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে আইয়ুব মার্কেট,
আয়ুব মার্কেট, এখানে আসলে পেয়ে যাবেন। আর ভাইয়াদের নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, দেশ প্রবাস সব জায়গা থেকে অর্ডার করা যাবে।
অবশ্যই দেওয়া আছে। জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। আজকে স্পেশাল কোনো অফার আছে ভাই?
ভাই, আজকে অবশ্যই অফার থাকবে ভাই, আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফাইভ সিটের সোফা থাকবে ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা যে সোফা আপনি শোরুমে কিনতে গেলে ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে, এই সোফা আজকে চোদ্দ হাজার টাকায় দিব।
চোদ্দ হাজার পাঁচশো টাকা আজকে গোল্ডেন এসএস এর কাজ করা আছে,
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিব। হ্যাঁ, গোল্ডেন এসএস কাজ করে ভাই, স্বর্ণ সোফা দিব আজকে, একদম সলিড ফোম ভাই, যদি জোর তুলে প্রমাণ করতে পারবেন লাখ টাকা পুরস্কার দিব।
সলিড ফোমের। জি ভাই, এই এইটা না তো আবার হাতল টাতল সহ।
না ভাই, এটা না, আতল সহ আছে,
ভিউয়ার, আজকে কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকায় এমন সোফা সেট দেখাবো Shehab Vlogs এ, বারাকা ফার্নিচারের আগে কেউ দেখাতে পারে নাই ইনশাল্লাহ।
কেউ দেখায় নাই
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন ভাই?
ভাই। এই যে দেখেন এখানে মানে যে দেখবে একদম পরাণ জড়িয়ে যাবে ভাই।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা two two one five set. Royal যে ফিলটা আছে না, যে গোল্ডেন কালার, আপনারা যদি মানে বিভিন্ন অ্যারাবিয়ান বা বিভিন্ন বাইরের দেশের যে কালচারাল যে জায়গাগুলোতে আমরা যে সোফা সেটগুলো বিভিন্ন জায়গায় দেখতে পাই, যেমন ওমান বা ধনী রাষ্ট্রগুলোতে, সেই কালারটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই, এই কালারটা কিন্তু আপনি যে গ্লেজটা সেই গ্লেজটা কিন্তু দেওয়া যাবে না, গ্লেজটা থাকবে পনেরো বছর পর্যন্ত একদম লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এই গ্লেজটাও থাকবে, পনেরো বছর লিখিত guarantee.
হ্যাঁ,
Two two one five সিটের সোফা। এটা কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন ভাই আমাদের বলে দেন।
এটা যে মেটেরিয়াল আছে ভিতরে, যে একটা সুপার মেইন যে ইম্পর্টেন্ট জিনিস, এটার ভিতরে যে ফ্রেমটা, ওই ফ্রেমটা ইম্পর্টেন্ট।
জি, ফ্রেম, রাইট, এগ্রি
ওই ফ্রেমটা কিন্তু আমরা তৈরি করছি আপনার মেহগনি কাঠ গর্জন প্লাই দিয়ে, এবং কাঠটা কিন্তু আপনার এই কারেন্টে প্রসেস করে তারপর লাগানো হয়েছে, যেন গুণ গুণ পোকা না ধরে, এই জন্য, ঠিক আছে।
জি, গুণ পোকায় না ধরে। জি, চমৎকার। আর উপরে দিয়েছেন
উপর দিয়েছে আর্টিফিশিয়াল লেদার, এই যে দেখেন লেদারগুলো কত মোটা দেখেন, এই যে দেখেন ফেটে ফুটে যাওয়ার কোনো সম্ভাবনা একদম চিটের মধ্যে কিন্তু আপনি একদম চার ইঞ্চি ফর্ম আছে, এই যে দেখেন একদম সলিড ফর্ম।
একদম মানে ফেটে ফুটে সুতা টুতা বের হয়ে যাওয়ার সলিড ফোম, কোনো জোর তোলা নাই তো ভাই?
জোরতলা প্রমাণ করতে পারলে ভাই পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা পুরস্কার দিব। মাল আটকে রাখবেন, টাকা দিয়ে তারপর মাল নিয়ে আসবো।
জি, ওয়াও, চমৎকার একদম। এই যে ব্যাক সাইডে যেমন ধরেন, এখানেও তো ফোম দেওয়া আছে, এটা সলিড ফোম, এখানেও সলিড ফোম,
একদম আমাদের কোনো আমাদের কোনো জায়গার মধ্যে ভাই জোরতলা কোনো ইউজ করা হয় নাই, একদম কারখানা থেকে পাইকারি দামে।
কারখানাতেই নাই। জি, চমৎকার ভিউয়ার্স, চমৎকার। ওনাদের কারখানাতেও ঝুট তোলার কোনো কাজই করা হয় না।
জোর তো নাই, কোনো কাজই হয় না।
Two two one five seat. এবং দেখেন ওনারা মানে নিজেরা কাজগুলো করছে। আপনারা দেখেন সুইং কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর করে করছে, কারণ প্রোডাক্টটা যেহেতু ওনারা গ্যারান্টি দিচ্ছে এবং অগ্রিম টাকা ছাড়া দিচ্ছে, খারাপ হইলে কিন্তু কেউ নিবে না।
না অগ্রিম টাকা ভাই, খারাপ টাকা দিয়ে মাল দিয়ে, খারাপ মাল দিয়ে টাকা দিয়ে মাল টাকা আনতে হবে না ভাই।
জি চমৎকার, জি চমৎকার।
কিভাবে টাকা আনবো খারাপ মাল দিয়ে?
এটা পায়াগুলো কিসের?
এটা সম্পূর্ণ এসএস পায় ভাই, এই যে দেখেন,
এস এস, দেখেন অরিজিনাল প্রত্যেকটা সোফাই আমরা একটাতে দেখা যাচ্ছে, দেখেন এস এস এর পায়া থাকবে, জন মরিচ আসবে না।
যে
আর সামনে এমডিএফ,
হ্যাঁ এমনেট মালয়েশিয়ান এমনেট বোর্ড দিয়ে পলিশ করা হয়েছে।
এটা হচ্ছে লেকার পলিশ করা, সার্জিক্যাল লেকার পলিশ, এবং ময়লা হইলে
হ্যাঁ লেখা সার্জিক্যাল করা আছে, গুণ পোকা ধরবে না। ময়লা হলে আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, ইজি প্রসেস, একদম গোসল করে দিতে পারবেন।
একদম গোসল করাইতে পারবে। জি
একটা sofa আপনি বছরে আপনার পরিষ্কার করতে শুধু দিয়ে দেয় অনেকে দশ পনেরো হাজার টাকা, এই টাকা দিয়ে আজকে sofa পাবেন, এই টাকা দিয়ে আজকে ওয়াশের টাকা দিয়ে আজকে sofa পাবেন,
হ্যাঁ যায় ইনশাল্লাহ। ওয়াশ করতেও কোনো টেনশন নাই, বাচ্চারা যতই পানি ফেলুক আর হিসু করুক কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ।
Okay, two two ওয়ান ফাইভ সিটের sofa set গ্যারান্টি কতদিন দিবেন?
এটা গ্যারান্টি দেবে পনেরো বছরের।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
Shehab Vlogs থেকে আসলে মাত্র বিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার two two one five three sofa set নিতে পারবেন। এইটার সাথে কেউ টি টেবিল চাই করে দেওয়া যায়
হ্যাঁ দেওয়া যাবে ভাই, আমরা নিজেরা ফ্যাক্টরি থেকে তৈরি করি, যেভাবে চান ওইভাবে দেওয়া যাবে। কেউ যদি চায় একটা ওয়ান সিট সেটাও নিতে পারবে, কেউ যদি চায় একটা টু সিট সেটাও নিতে পারবে, কেউ যদি দশটা টু সিট সেটাও নিতে পারবে।
ওকে ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই ও টি টেবিল কথা বলতে বলতে টি টেবিল, টি টেবিল সহ দেখেন নান্দনিক একটা সোফা সেট এই মুহূর্তে আপনাদের এখানে একদম খুব সুন্দর।
এই যে টেবিল এখানে দেওয়া আছে, এই যে দেখেন, এ দেখুন তো ভাই, বিশেষ করে আপুদের পছন্দ এই সোফাটা, ঠিক আছে?
খালি আপনা অনেক ভাইয়ারাও পছন্দ করবে, কারণ কালারটা আসলে কি এটা একটা ভালোবাসার রং, আর ভালোবাসা নাই কার মধ্যে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ ভাইয়েরা পছন্দ করে, ঠিক আছে। হ্যাঁ ভালোবাসার কালার, ঠিক আছে। দেখলে
আর ওয়াইফকে যারা গিফট করতে যাচ্ছেন, মন ভালো করে দিতে যাচ্ছেন, এই সোফা সেটটা গিফট করে দেন।
এই sofa কিন্তু আপনার বাসায় গেলে কিন্তু আপনারা এই যে এরকমভাবে পাড়ায় চেক করে তারপর দিবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একদম চার ইঞ্চি সলিড ফর্ম দিয়ে করে, এই যে যেখানে মন আপনার সেখানে আপনার পাড়া দিয়ে নিতে পারবেন, ভাঙার কোনো অপশন নেই।
দেখেন সলিড ফোম, কোনো ভেজাল নাই। জি এই যে দেখেন হাতলের পর দুই চারজন বসলেও কোনো সমস্যা নাই।
এই যে দেখেন এরকমভাবে টাচ করে তারপর নেবেন।
জি খুব সুন্দর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এবং সাথে রয়েছে একটা সুন্দর নান্দনিক আয়তাকার tea table, ten milli glass, dining টেবিলের উপর যে গ্লাস, এই গ্লাসের উপর তো বাচ্চারা লাফাইলেও কিছু হবে না।
জি হ্যাঁ একটা গ্লাস আছে কিন্তু, এই যে দেখেন টেন মিলি গ্লাস আছে, একদম টেন মিলি। হ্যাঁ বাচ্চারা কেন ভাই, আমি লাফাই দেখাইতেছি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন, ভাঙার কোনো অপশনই নাই ভাই।
আপনি উঠলেও এই যে দেখেন বুঝতেই পারছেন এই,
খারাপ মাল ভাই বারাকা ফার্নিচার তৈরি করে না, বারাকা ফার্নিচার পনেরো বছর গ্যারান্টি সহকারে মাল দেয় অ্যাডভান্স ছাড়া, ঠিক আছে?
এবং অ্যাডভান্স ছাড়া, এইটা একটা বিশাল ব্যাপার ভাই, দারুণ উদ্যোগ, I appreciate you.
কারণ অনেকে নাকি Advance টাকা নিয়ে প্রতারণার শিকার হচ্ছে, আমাদের আমাদের কাছে মাল অর্ডার করলে এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মাশাআল্লাহ চমৎকার। টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট, সাথে টি টেবিল রয়েছে, এটারও পায়াগুলো দেখেন এসএস এর, এবং গ্যারান্টি সেম পনেরো বছর।
হ্যাঁ একদম এসএস পায়া, একদম এসএস। হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি থাকবে।
প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে টিটিভি সহ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চব্বিশ হাজার টাকা মাত্র, মাত্র বিশ হাজার টাকা।
টি টেবিল সহ পঁচিশ হাজার, চব্বিশ হাজার, আর টি টেবিল ছাড়া নিলে মাত্র বিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি চাইলে যে কোনো কালার, আপনি ভাই পিঙ্কের সাথে অফ হোয়াইট দেওয়া আছে, পিঙ্কের সাথে গোল্ডেন নিতে যাচ্ছেন, অথবা টোটালটাই গোল্ডেন নিতে যাচ্ছেন, ব্লু নিতে যাচ্ছেন, নেভি ব্লু নিতে যাচ্ছেন, এনি টাইপ অফ কালার আপনি চুজ করতে পারবেন ইনশাল্লাহ।
কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। জি এই যে ভাই, এই যে দেখেন আমাদের যে বিশেষ যে সোফাটা আছে, যেটার মধ্যে অফার দেওয়া আছে, ঠিক আছে, স্পেশাল অফার দেওয়া আছে।
এরপরে ভাই স্পেশাল অফারে সোফা সেট দেখেন
এই সোফার শেপ ভাই, আজকে এই সোফার প্রাইসটা আপনি ধারণা করেন এটা কত হতে পারে?
ভাই, এই টাইপের সোফা আমি তো সব জায়গায় ভিডিও করি বিশ হাজার টাকার মতো।
বিশ হাজার টাকা। আজকে কিন্তু বিশ হাজার দিতে হবে না।
কত
এটার প্রাইস আজকে আপনি শুনে অবাক হয়ে যাবেন,
আজকে শুনলে অবাক হয়ে যাও।
অবাক হয়ে যাবেন।
তার আগে একটু ডিটেলসটা দেখাই।
এই যে দেখেন, এক এই যে দেখেন ফর্মটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন গোল্ডেন এসএস দিয়ে, এটার মধ্যে স্বর্ণ দিয়ে করা।
এটার ব্যাক সাইডেও সলিড ফোম, সলিড ফোম দেয়া আর গোল্ডেন এসএস,
এই যে এটার মধ্যে কিন্তু তিন ইঞ্চি ফর্ম দেওয়া আছে, পায়াটা কিন্তু একদম এসএস পায়া, এসএস পায়া।
জি তিন ইঞ্চি ফোম দেওয়া আছে। পায়াগুলো আবার এসএস, সলিড এসএস এর পায়া,
পানিটা পড়লে কোনো জং মরিচা ধরার কোনো চান্সই নাই,
এবং সুন্দর মতো গোসল করায় পরিষ্কার করতে পারবেন, কোনো ধরনের কোনো টেনশন, ওয়াটার প্রুফ।
পরিষ্কার করতে পারবেন। ওয়াটার প্রুফ একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
জি
এই যে আমি পানি দিয়ে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন হালকা একটু পানি দিয়ে দেখাচ্ছি, এই যে এই যে পানিগুলো কিন্তু একদম ভিতরে ঢুকে যেরকম আছে কিন্তু ওইরকমই থাকতেছে।
জি এই দেখেন, ধরেন ময়লা হয়ে গেল, এই যে দেখেন, জি
এই যে
এই দেখেন একদম কচু পাতার মতো পানি পয়রা এবং ক্লিন হয়ে যাবে।
দেখেন, দেখছেন, একটু পানিও কিন্তু নাই, মুছা দিতে হবে না। এটার প্রাইস আজকে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের সোফা,
আজকে চোদ্দ হাজার পাঁচশো, ফাইভ সিটের সোফা সেট মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, অবিশ্বাস্য হইলেও সত্য, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন আমরা জন্য।
সত্য,
এইটা যদি কালার চেঞ্জ করতে চায় করা যাবে ভাই?
যে কোনো কালার নিতে পারবেন ভাই, আমাদের পছন্দ মতো আমরা করছি একটা, আপনারা চাইলে আপনাদের সবার পছন্দ তার একরকম, যে কোনো কালার নিতে পারবে।
এইটা যদি কেউ ওই যে পিঙ্ক কালারে করে নিতে চায় আর
আমাদের কাছে অ্যাভেলেবেল ফটো আছে, আপনারা চাইলে আমরা আমাদের আপনাদেরকে ফটো দিতে পারবো, আপনি যে কোনো কালার চুজ করতে পারবেন।
জি এটা হচ্ছে স্পেশাল অফারে সোফা। আপনি সোফার বাজেট এর জন্য ভালো মানের একটা সুন্দর সোফা সেট আপনার বাসায় নিতে পারছেন না, আমি বলবো এই সোফা সেটটি নিতে পারবেন।
জি হ্যাঁ
এটাতেও তো গ্যারান্টি আছে,
হ্যাঁ গ্যারান্টি, সেটার মধ্যে দশ বছর গ্যারান্টি থাকবে।
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আপনারা এই সোফা সেটটি নিতে পারবেন, সুন্দর মতো বসতে পারবেন এবং লুকসটাও কিন্তু প্রিমিয়াম।
হ্যাঁ
আপনি চাইলে আপনার বাসার ইন্টেরিয়রের সাথে মিলিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, আমি আপনাদেরকে বসে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন বসলে একদম রাজকীয় একটা ভাব চলে আসে, হাঁটা কিন্তু একদম মিলে রাখছে, কিন্তু এই যে বৈশা যে কোনো কাজ টাজ করতে পারবে, ঠিক আছে,
দেখেন হাতটাও খুব রিল্যাক্সে রাখতে পারছেন। বাসা, অফিস, পার্লার যে কোনো জায়গায় মানানসই।
যে কোনো জায়গায় রাখতে পারবে।
জি
এই যে আমাদের আরেকটা সোফা আছে, এই যে এখানে আপনার চকলেট কালারের মধ্যে খুবই চমৎকার একটা সোফা, নাইস একটা সোফা।
দেখেন কত সুন্দর একটা,
এই সোফাগুলোর মধ্যে বসলে একদম রাজকীয় ভাব চলে আসবে ভাই।
জি এবং দেখেন অনেক সরানো, মানে হাত পা সরায় একজন মোটা মানুষ বসতে তো কোনো প্রবলেম।
হ্যাঁ অনেক চড়ানো। এই যে এই সোফার মধ্যে কিন্তু ভাই ইজিভাবে ঘুমাইতে পারবে একজন। এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন একজন সুন্দরভাবে কিন্তু একজন ঘুমাইতে পারবে।
জি দেখেন, এই যে দেখেন, ওয়াও চমৎকার, মানে রিল্যাক্সে
এই জন্য এই সোফাগুলো চলার রিজন হয়েছে এই যে এই কারণটাই, কারণ হ্যাঁ ডিভান হিসেবে ব্যবহার করতে পারবেন, যেভাবে হাতুলগুলো দেওয়া আছে একদম ডিভান হিসেবে আপনি ব্যবহার করতে,
এটা আপনার ডিভান হিসেবে ব্যবহার করতে পারবেন। জি চমৎকার, মানে শুইতে পারবেন, রিল্যাক্স করতে পারবেন। আর দেখেন এখানে একজন যেই পরিমাণ সিটের সাইজ করা হয়েছে, অবশ্যই একজন মোটা হেলদি মানুষ বসতেও কোনো সমস্যা নেই এবং হাত পা সরায় কিন্তু রিল্যাক্সে বসতে পারবেন।
হ্যাঁ যে কোনো লোকে বসতে পারবে। হ্যাঁ জি
খুব সুন্দর একটা two two one five seat, আউটসাইডে সব আর্টিফিশিয়াল লেদার অরিজিনাল এবং ইনসাইডে হচ্ছে
মেহগনি কাঠ গর্জন প্লাই দেওয়া আছে, সেটার মধ্যে চার ইঞ্চ ফর্ম এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
জি চার ইঞ্চি সলিড ফোম। ওকে, প্রাইস নিচ্ছেন
প্রাইস, এটার প্রাইস থাকবে একুশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা
একুশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ বিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন।
ফাইভ সিটের সোফা।
এর সাথে যদি আপনারা টি টেবিল চান, টি টেবিল চাইলে চার হাজার টাকা অ্যাড করলে টি টেবিল সহ পেয়ে যাবেন।
আপনি চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এই যে ভাই আরবের কালো ঘোড়া ভাই, যে দেখবে তারই ভালো লাগবে।
এই
জিরার দাম আজকে এরা দিব ভাই, এত কম টাকায় সোফা আপনি বিশ্বাস করতে পারবেন না।
দেখেন কত সুন্দর একটা সোফা সেট, আরবের কালো ঘোড়ার নাম।
আরবের কালো ঘোড়া ভাই,
দেখেন আপনি যে নামেই ডাকেন না কেন জিনিসটা রয়্যাল, একদম ব্ল্যাক।
হ্যাঁ কালো ভাই, সবাই কালো এমন কোনো লোক কমই আছে, ঠিক আছে।
ব্ল্যাক পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কম আছে। খুবই সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এবং খুব রিল্যাক্স আসলে প্রত্যেকটা সোফা সেট। এই মুহূর্তে আমি যেটাতে বসে আছি মানে আসলে বসতে একটা শান্তি লাগে।
এই যে আপনার যে এই সোফাগুলোর মধ্যে কিন্তু ঘুম, বিশেষ করে এই যে সোফা বসতেও পারবে, ঘুমাইতেও পারবে। একজন গেস্ট বেশি আসলে বাসার মধ্যে কিন্তু এই সোফার মধ্যে কিন্তু থাকতে পারবে, ঠিক আছে।
জি, সুন্দর একটা সোফা সেট এবং বাচ্চারা তো রিল্যাক্সে শুয়ে শুয়ে টেলিভিশন দেখা, বই পড়া করতে পারবে।
হ্যাঁ রিল্যাক্সে শুয়ে শুয়ে যে কোনো কাজ করতে পারবে। হ্যাঁ
ওকে, কারণ এই হাতলগুলো কিন্তু ওইভাবেই করা। দেখেন এখানেও কিন্তু সলিড ফোম দেওয়া, সলিড ফোম দিয়ে সফট করা হয়েছে এবং বসে যাওয়ার সুযোগ নেই, কারণ ঝুট দেওয়া নাই কোনো।
হ্যাঁ ওইভাবে করা, একদম সফট, না কোনো জোর দেওয়া হয় নাই।
ঝুট দিলে এরকম দেবেই থাকে।
জোর দিলে ভাই এইসব মাল দেখবেন একদম ফুল থাকবে, ঠিক আছে।
জি
আমাদের মালগুলো একদম ফর্ম যেরকম লেভেল থাকে ওরকম লেভেল সিটটা।
জি। আর আপনাদের নিচে তো কোনো আপনারা টায়ার টু টিউব মিউব ব্যবহার করেন না, একদম প্লাই দিয়ে মানে সলিডের উপর রাখছেন।
এই যে না কোনো একদম প্লাই, ঠিক আছে। এই এই জন্য তো ভাই, এই যে এই জন্য তো এরকমভাবে ডান্স করে নিতে পারবেন আপনারা, এই জন্য তো নিতে পারবেন।
দেখেন,
কারণ বেল দিলে কিন্তু আমি যেভাবে পারাইছি না, বেল দিলে ছিঁড়ে যায় না তখন।
হ্যাঁ, বেল্ট বেল্ট দেয়া না কিন্তু, অতএব তার মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ একদম প্লাই মারা, গর্জন প্লাই।
মূল কথা। প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা থাকবে এবং পাঁচশো টাকা সম্মানে থাকবে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হান্ড্রেড পার্সেন্ট। এবং আরও অনেক ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনগুলো আপনারা চাইলে নিতে পারবেন, ওই যে ওই পাশে ডিজাইন আছে।
হ্যাঁ
এনিওয়ে, যেমন এই সোফা সেটটি, এটা যদি কেউ অর্ডার করে ডেলিভারি চার্জটা কত আসে?
এটা ডেলিভারি চার্জ পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এগুলা
এগুলো মাত্র দুই হাজার টাকা ডেলিভারি চার্জ আছে, একদম একদম বাড়ি পর্যন্ত।
দুই হাজার টাকা সমগ্র বাংলাদেশ। ভাই যারা প্রবাসী থাকে তারা আসলেই অনেক টেনশন করে যে প্রোডাক্টটা কে পৌঁছায় দেবে। অনেকেই তো শুধু কুরিয়ার সেন্টার পর্যন্ত দেয়, আর আপনারা দিচ্ছেন একদম বাড়ি পর্যন্ত,
আমাদের দায়িত্ব মতো মাল আপনার বাসা যাওয়া পর্যন্ত সম্পূর্ণ মালের দায়িত্ব হচ্ছে আমাদের।
মানে কোনো ভাঙা কাটা সেরা কিছু হইলে।
কোনো ভাঙা টাঙা যদি পরে সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের। আপনার বাসায় আপনার কথা হয়েছে নতুন একটা মাল পৌঁছাই দিব, ড্যামেজ কোনো মাল যাবে না, আগে কোনো টাকাই নিচ্ছি না।
আর মূল কথা হচ্ছে আপনি তো আগে আগে কোনো টাকাই নিচ্ছেন না, মাল ভালো না হলে তো কেউ টাকা দিবেও না।
না ভাই,
জি প্রিয় দর্শক শ্রোতা বুঝতেই পারছেন তো অর্ডার করার প্রসেসটা সুন্দর করে বলে দিন,
অর্ডার করে আপনার নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই কিন্তু আপনার মাল পাঠিয়ে দিব আপনার বাসায়।
মাল পাঠিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ। ঠিকানাটা একবার বলেন।
আমাদের ঠিকানা ঢাকা আটান্ন উত্তর যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার, ডান পাশে আইয়ুব মার্কেট।
জি, এবং আপনারা যদি দেখে শুনে বুঝেও নিতে চান, আপনারা চাইলে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
আসতে হবে।
আর ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা ডিরেক্ট কল দিতে পারবেন, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। ভাইয়ারা তরুণ উদ্যোক্তা, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে।
জি
আপনি ফার্নিচার সোফা সেট তৈরি তৈরিও করতে পারেন, আমি জানি।
জি, এটা আমি তৈরি করছি প্রায় দশ বছর ধরে কাজ করছি।
কতদিন ধরে তৈরি করছেন? মানে একদম ছোট বয়স থেকেই এখন
হ্যাঁ একদম ছোটো ভাই, যে সময় দশ বারো বছর ছিল ওই সময় চলে আসছিল।
ওই সময় চলে আসছেন এবং আলহামদুলিল্লাহ কাজ করেছেন, কাজ শিখেছেন, তারপরে ব্যবসায়ী হয়েছেন।
জি জি, এই জন্য ভাই, কারণ একটা খারাপ একটা মা প্রোডাক্ট কাস্টমারকে দিলে মানে নিজের কাছেও খারাপ লাগে, কারণ টাকা দিয়ে সবাই জিনিস কিনে। অনেকে তিল তিল করে টাকা জামা দিয়ে ফার্নিচার কিনা ভাই, এটা সেটা আমরা বুঝি ভাই।
অবশ্যই এমন অনেক
এই জন্য পারি যতটুকু পারি যে কাস্টমারকে ভালোটা দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, এবং লাভটা কিন্তু আমাদের একদম সীমিত।
আমি জানি আমার চ্যানেলে
এই জন্য ভাই এই যে ভিতরে যে গোডাউন আছে, গোডাউন থেকে আমরা ভিডিও করি, আমাদের কোনো মেইন রাস্তায় কোনো শোরুম না যে কোনো এসি বিল আছে বা কোনো শোরুম বিল আছে ওই রকম দিতে হবে না।
না, মেন রাস্তায় নিলে তো।
এই জন্যই যতটুকু পারি কমাই দেওয়ার চেষ্টা করি।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনার কষ্টের টাকায়, মূল কথা হচ্ছে কষ্টের টাকা সবারই এবং শখের জিনিসটা কিনবেন, ভালো জায়গা থেকে কিনবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি
এর চেয়ে ভালো সুযোগ আমি আর দেখি না, সেটা হচ্ছে যে অগ্রিম একটি টাকাও লাগছে না, মাল আপনার বাড়িতে যাচ্ছে, আপনি দেখে শুনে বুঝে, আপনি প্রবাসে আছেন অথবা আপনি কুমিল্লাতে আছেন, আপনি আছেন চিটাগাংয়ে, আপনি আছেন রংপুরে, টেনশন নেই, আপনার প্রোডাক্টটা বাড়িতে যাক, আপনি দেখেন শোনেন, আপনার বাড়ির আশেপাশে নিজে না বুঝতে পারলে দুই চারজন ভাই ব্রাদারের বন্ধুদের আপুদের ডাক দেন, তারাও দেখুক, তারপরে টাকা দেন, কোনো সমস্যা নেই।
জি।
অসংখ্য ধন্যবাদ কবির ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনার কষ্টের টাকায় সেরা পণ্য কিনতে ভিডিও স্ক্রিনে বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে কল কল করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।